গোদাগাড়ীতে আসামি ভাতিজা ও তার বাবাকে গ্রেফতার করেছে র‍্যাব পাঁচ। আবদুল্লাহ আল মুক্তাদির বাঁধন, বিশ্বের আলো টিভি। র‍্যাব প্রতিষ্ঠা থেকেই দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখার লক্ষ্যে অপরাধীকে আইনের আওতায় নিয়ে আসার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। ধারাবাহিকতায় ভোরে কাশিয়াডাঙ্গা হারুপুর বাগানপাড়া এলাকায় অভিযান করে ভাতিজার হাতে চাচার হত্যা মামলার প্রধান আসামি গ্রেফতার হয়। এগারো অক্টোবর নিহত ভিকটিমের পারিবারিক তার মায়ের সাথে ঝামেলা হয়। এটা দেখে ভিকটিমের বড় ভাই সুকুমার রায় এর সাথে নিহত ভিকটিমের কথা কাটাকাটি হয়। পরে ভিকটিমের বাড়ির পার্শ্বে চায়ের দোকানে চা খাওয়ার সময় ভিকটিমকে বাঁশের লাঠি নিয়ে পিছন থেকে আঘাত করে এলোপাথারি মারে। তাদের এই ঘটনা দেখে রবিন রায় বাড়ির পাশ থেকে বাঁশের লাঠি নিয়ে ভিকটিমের মাথায় আঘাত করলে রক্তাক্ত হয়। চিকিৎসার জন্য নেওয়া হলে গত বারো তারিখ ভোরে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে সকাল নয় দশমিক তিন শূন্য মিনিটে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয়। নিহত ভিকটিমের স্ত্রী বাদী হয়ে একটি হত্যা মামলা দায়ের করে থানায় এবং আসামিকে গ্রেফতারের জন্য তদন্ত শুরু করে। দুই নভেম্বর রাজশাহী কাশিয়াডাঙ্গা থানাধীন হারুপুর বাগানপাড়া নামক এলাকা হতে হত্যার প্রধান আসামি শ্রী রবিন চন্দ্র রায় ও শ্রী সুকুমার রায়কে গ্রেফতারে সক্ষম হয়।